11 সেপ্টেম্বর ঢাকা প্রেস ক্লাবে বিহারীদের আয়োজনে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন ও বক্তারা ভাষা শহীদ ও মুক্তিযোদ্ধাদের পাকিস্তান ভাঙার জন্য দায়ী করে বিচার দাবি করে ও জিন্নাকে জাতির পিতা ঘোষণা করায় প্রতীকী প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করে। বিস্তারিত থাকছে শরীয়তপুর জেলার প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। বুধবার শরীয়তপুরের জাজিরা উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলা মায়ের সন্তান ব্যানারে প্রতিবাদ অবস্থান করেন আর্কিটেক্ট ও গণমাধ্যম কর্মী সানজিদ মাহমুদ সুজন।
আপনারা জানেন, বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল, এদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে। পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ সহ আরও কয়েকটি রাষ্ট্র ব্রিটিশরা এই দেশ থেকে স্বাধীনতা দিতে চেয়েছিল। তারা চলে যাওয়ার সময় সেই স্বাধীনতা শুধু ভারত এবং পাকিস্তান নিয়েছে এবং বাংলাদেশকে তখন স্বাধীনতা না দিয়ে পাকিস্তানের সাথে যোগ করে দিয়েছিল, যেই কারণে বাংলাদেশের নাম হয়েছিল পূর্ব পাকিস্তান। এবং এই পূর্ব পাকিস্তান থেকে যখন পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষের উপরে জুলুম করতে শুরু করে, হত্যা, চাকরিতে বৈষম্য, অনেক সমস্যার সৃষ্টি করেছিল।